একটা মানুষ মরে গেছে, তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় যে কি কাটা ছেঁড়া চলছে ভাবতে পারছি না যে এত কাটা ছেঁড়া কী করে হয়। ওরকম একটা ভালো ছেলে, এরকম একটা মানে সত্যি আরিয়ান্তের মতন একটা ভালো ছেলে সত্যিই দেখা যায় না, সত্যি দেখা যায় না। সোশ্যাল মিডিয়ায় যদি ভালো কেউ থাকে, ভালো সত্যি যারা ভিডিও করে ভালোভাবে, এক আছে সন্দীপ আর এক আরিয়ান, দুইজন। এই দুটো ছেলেকে আমি দেখেছি যে এরা সত্যিই ভদ্র, সত্যিই ভদ্র। এদের মতো ভদ্র ছেলে সত্যিই খুব কম হয়, ঠিক আছে? কিন্তু আজকে আরিয়ান মারা গেছে একটা অ্যাক্সিডেন্টে, তবু কিন্তু মানুষ কাটাছিঁড়া করতে কিন্তু কম করছে না, কম করছে না। কেন ভাই? সেই মানুষটা তো মারা গেছে, সেই মানুষটা তো দুনিয়ার থেকে চলে গেছে, তাকে নিয়ে কেন কাটাছিঁড়া, কিসের জন্য? হ্যাঁ, আরও তোমাদের এটা বলা দরকার যে ভগবান মানে নিয়ে নিয়েছে খুব তাড়াতাড়ি, যেখানেই থাকুক আরিয়ান ভালো থাকুক, ভগবানের কাছে এইটুকু প্রার্থনা নিশ্চয়ই তোমাদের করার দরকার। দেখো মানুষ খারাপ ভালো সব থাকে, সব থাকে, মিশিয়েই হয় একটা মানুষ, তাই না? যে একটা মানুষ সত্যি শুধুই ভালো হবে, একটা মানুষ শুধুই খারাপ হবে তা না, পজিটিভ নেগেটিভ মিলিয়েই কিন্তু একটা মানুষ, তাই না? আজকে যে মানুষটা মরে গেছে, রিম্পার কি হচ্ছে সেইটা একমাত্র রিম্পাই জানে যে রিম্পার কি হচ্ছে। তারপরেও মানুষটার এত কাটাছেঁড়া কেন? একটা মানুষকে কি আমরা পারি না ভালোভাবে বাঁচতে দিতে? পারি না? সেই অধিকারটা নেই ওদের? সবারই অধিকার আছে ভালোভাবে বাঁচার, প্রত্যেকটা মানুষের আছে। তাহলে আরিয়ান এই বয়সে যে চলে গেল, সেইটা ভগবানের কাছে প্রার্থনা না করে তোমরা কাটা ঘায়ে কেন লেবুর রস দিচ্ছ? কিসের জন্য নুন দিচ্ছ? আরও আমাদের সবারই রুম্পাকে সান্ত্বনা দেওয়া উচিত, রুম্পাকে সান্ত্বনা দেওয়া উচিত। তা না করে আমরা কি করছি? কাটা ঘায়ে লেবুর রস চিপে দিচ্ছি। সত্যি দুনিয়া কোথায় গেছে? দুনিয়া কোথায় গেছে? তো চলো বন্ধুরা, আগে ইন্টুটা দিয়ে নিই, তারপরে নিয়ে আসছি রুম্পাকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও। তা আমার একটা কথা যে সত্যি যে আরিয়ান এত তাড়াতাড়ি চলে যাবে কেউ ভাবিনি, আমি তো এখনও ভাবতে পারছি না। ওর যে ফটোটা দেখেছি তারপরেও কিন্তু আমি ভাবতে পারছি না যে সত্যি আরিয়ান আমাদের মধ্যে আর নেই, এটা আমি ভাবতে পারছি না, বুঝতে পারছো? কিন্তু না, কিছু লোকের এত জ্বালা, এত জ্বালা, কি বলবো।
কেন? কিসের জন্য? ওই যে পট্টিটা করেছে, ওই ভিডিও আমি দেখেছি, জোর মাথা ফেটে গেছিলো, হ্যাঁ, ও তোয়ালি পরে খাচ্ছিল। দেখো তোমরা চেক করো, পেয়ে যাবে, তোমরা পেয়ে যাবে। কেন শুধু শুধু এই আন্তাবরি কথাগুলো তোমরা বলো? কিসের জন্য বলো? সবার উচিত রিম্পার পাশে দাঁড়ানো, সেটা আমরা না করে কি করছি? ওকে আঘাতের উপরে আঘাত, মানে ছুরি তো খেয়েছে, তারপরে আরও ছুরি দাও। রুম্পা কিন্তু অনেক অসহায় একটা মেয়ে। মানুষ বলে না যে সুখ কপালে না থাকলে সুখ হয় না। ভগবান যদি সুখ দেয় সেটা কেউ নিতে পারে না, আর ভগবান যদি বলে যে আমি সুখ দেব না, সেটা কেউ দিয়াতে পারে না। ঠিক আছে? রুম্পা দুই দুটো বিয়ে হলো। প্রথম বিয়েতে ওর প্রত্যেকটা কথা কিন্তু শেয়ার করেছে রুম্পা, যে কিভাবে ওর স্বামীর সঙ্গে ছিল, কিভাবে ওর বাচ্চাটা পেটে এসছে, সব কিন্তু বলেছে। রুম্পা কেন শ্বশুরবাড়ির থেকে বাবার বাড়ি চলে এসছে, ওর গায়ের রং একটু শ্যামলা ছিল বলে অনেক টেনশন করতো ওর মা বাবা যে মেয়েটা কালো। কিন্তু রুম্পার ব্যবহারটা তো দেখো, মানুষ কালো হলে তার মনটা কালো হয় তা না, জানো তো? যাদের রং চামড়া গোড়া আছে তাদেরও মন কালো থাকে, তাদেরও। দালালকে দেখো, দালালকে দেখো, গোড়া রং নিয়ে ঘুরে বেড়াচ্ছে, অথচ এত বাজে বাজে ভিডিও করছে। ওর মন ভালো? ওর মনের মধ্যে গুপুরা কয়লা, কয়লার খনি আছে, ওর মনের মধ্যে কয়লার খনি আছে, বুঝতে পেরেছো? তারপরে কিন্তু ও আরিয়ানকে বিয়ে করে। তারপরে ও আরিয়ানকে তাও সরাসরি তো বিয়ে হয় না, ওদের একটা ভিডিওর মাধ্যমে ওরা হাই হ্যালো, মানে আরিয়ানদের একটা ভিডিও ছেড়েছিল, সেইখানে কিছু একটা খারাপ ছিল, সাপ এসছিল না, সেইটাতে ও comment করেছিল। তারপরে ও বাংলাতে লিখেছিল। এইবার আরিয়ান তো বাংলা বোঝে না, তারপরে ওকে আবার comment করে, ও আবার comment করে। করার পরে তারপরে যাই হোক ধীরে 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 এই যে কথাবার্তা বলতে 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 তারপরে ওদের সঙ্গে প্রেম হয়। তারপরে কিন্তু আরিয়ান ধর্ম চেঞ্জ করেছে, রিম্পাকে বিয়ে করার জন্য ধর্ম চেঞ্জ করে ওকে বিয়ে করেছে। ওর মুখে কোনো সময় মানে বাজে একটা কথা শুনবে না।
এটা কে পারে জানো তো? যে মানুষকে ভালোবাসে সেই পারে একরকম ধর্ম চেঞ্জ করতে, তাছাড়া কিন্তু সবাই পারে না, সবার দ্বারা সম্ভব না। আরিয়ান যথেষ্ট রুম্পাকে ভালোবাসতো, যথেষ্ট। আমি তো ভাবছি যে রুম্পা কিভাবে আছে, কিভাবে আছে, কিন্তু সেই মানুষটাকে আঘাতের উপরে আঘাত, এত নোংরা নোংরা comment কেন ভাই, কিসের জন্য? দালাল বসে গেছে দেখো ভিডিও করতে। ও তো জীবনে কোনো দিন পজিটিভ ভিডিও করবে না, কোনো দিন জীবনে ও পজিটিভ ভিডিও করবে না, নেগেটিভ ছাড়া। তো এত বড় শয়তান, এত বড় বদতামিজ, ওর কাজই মানুষকে ঘা করা, ইটপাটকেল ছোড়া, ঠিক আছে? এই দালালের কাজ, এই দালালের কাজ ইটপাটকেল ছোড়া, তাতে মাথা ফাটে ফাটুক, মরে মরো, বাঁচো বাঁচো, এর কাজ এইটা। যেই মানুষটা চলে গেছে সেই মানুষটা যেরকমই থাকুক, যেরকম ছিল যেরকম থাকুক, তার জন্য কিন্তু মানুষ তখন তার সেই খারাপটা দেখে না, তখন কিন্তু সেই ভালোটাই বিচার করে যে না, ওই ছেলেটার ভিতরে এইটুকু হয়তো ভালো ছিল, ওই মেয়েটার ভিতরে হয়তো এইটুকু ভালো ছিল, সেটা মানুষ খোঁজে। আর এরা কোথায় তার খুঁত বের করব, কোথার থেকে তার খুঁত টেনে টেনে বের করব, সেই চেষ্টা। কেন গো? একটা মানুষকে ভালোভাবে বাঁচতে দেওয়া যায় না? যায় না? হ্যাঁ, ওরও তো একটা মেয়ে আছে, ওরও তো বাঁচার অধিকার আছে। মেয়েটা ওর থেকে লম্বা হয়ে গেছে, ওকে বাঁচতে দিতে হবে, ওকে বাঁচতে হবে। কার জন্য? বাচ্চাটার জন্য, বাচ্চাটার জন্য, আর কারোর জন্য না, বাচ্চাটার জন্য, ঠিক আছে? কিন্তু মানুষ উংলির পর উংলি, উংলির পর উংলি, কেন ভাই? কিসের জন্য? আরিয়ান তো স্বামী ছিল, আরিয়ান তো মরে গেছে, তার মানে এই তোমরা এটা সাবিত করতে চাচ্ছ যে ও শুধু মরে যাক, ও শুধু মরে যাক। কেউ মরে? আরিয়ান রিম্পাকে খুব ভালোবাসতো। আজকে যদি আর ভগবান না করে আরিয়ান্তের কিছু না হয়ে, যে রিম্পার কিছু হয়ে যেত, আরিয়ান্ত মরে যেত? মরে যেত? কিন্তু একে মরাই বলে, জানো তো? আজকে যা রিম্পার যে অবস্থা, একে মরাই বলে, একে বাঁচা বলে না, কি বেঁচে থাকা বলে না। আজকে ওই মেয়েটার পরিস্থিতি দেখছো, দুই দুইবার বিয়ে হলো, কিন্তু মেয়েটার জীবনে সুখ হলো না। সুখ দেখেও ভগবান কেড়ে নিল। হ্যাঁ, তারপরেও এত নোংরা নোংরা ভিডিও কেন? তোমরা বন্ধ করো প্লিজ, সত্যি এগুলো বন্ধ করো।
একটা মানুষের যখন আপন কেউ চলে যায় না, আর ওবি স্বামী, তার মতো দুঃখী কেউ থাকে না, বুঝতে পেরেছো? সত্যি আরিয়ানকে নিয়ে আমার খুব খারাপ লাগে যে ওরকম একটা ভালো ছেলে এইভাবে চলে গেল। ভগবান ওদের ভালোবাসাটাও সহ্য করতে পারলো না, তাই আরিয়ানকে এত তাড়াতাড়ি নিয়ে চলে গেল। তাই তোমাদের কাছে আমি একটাই অনুরোধ করব, প্লিজ প্লিজ তোমরা মানে এইসব বন্ধ করো, বন্ধ করো। একটা ভালো ছেলে চলে গেছে, যদি পারো তো ভগবানের কাছে প্রার্থনা করো, যেখানেই থাকুক আরিয়ান ভালো থাকুক, এই প্রার্থনাটা করো, ঠিক আছে? রিম্পাকে কেউ কাটা ঘায়ে আর লেবু রস দিও না, যথেষ্ট দুঃখী বেচারি, যথেষ্ট দুঃখী। যে কোনোদিন দুঃখ পাওনি সে বুঝবে না যে দুঃখটা কি, দুঃখটা কি, ঠিক আছে? তো ওকে বাঁচতে দাও, ওর বাচ্চার অধিকার আছে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।